ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই রমজানের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভাইরা আমাদের সাথে এখন আপনারা আমাদের সাথে আছেন, যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের বিষয় হলো যে রোজা অবস্থায় চুল নখ কাটা যাবে কিনা বা শরীরের কোথাও থেকে রক্ত বাইর হলে রোজা নষ্ট হবে কিনা। না, শরীরের কোথাও থেকে রক্ত বাইর হলে রোজা নষ্ট হবে না, এটা হলো উজুর মাসালা। এবং চুল কাটলে, নখ কাটলে, মোচ ছোট করলে এতে রোজা নষ্ট হয় না। এ সম্পর্কে আপনারা বিস্তারিত জানবেন শায়েখ আহমদুল্লাহর মুখ থেকে।
থাকাকালীন নখ বা চুল কাটা যাবে কিনা, রক্ত বের হলে রোজা হবে কিনা? চুল বা নখ কাটা যাবে এবং রক্ত বের হলে রোজা হবে, কোনো অসুবিধা নেই। রক্ত যদি অনেক বেশি বের হয় শরীর থেকে, যে দুর্বল হয়ে গেছেন আপনার, যার ফলে রোজা আপনি কন্টিনিউ করতে পারছেন না, সেটা তো আরেক বিষয়। এমনিতে রক্ত বের হলে বা রক্ত নিলেন সিরিঞ্জ দিয়ে কোনো প্রয়োজনে, তো এর কারণে কোনো রোজা ভঙ্গ হবে না।